শুভশ্রীর ঠোঁটে দেবের ঠোঁট, হ্যাঁ, এতটাই ঘনিষ্ঠ আর রোমান্টিক দৃশ্যে দেব শুভশ্রীকে অভিনয় করতে দেখা যাবে দেখা যাবে ধূমকেতু ছবিতে। কিন্তু তাদের এই নতুন ছবি নিয়ে মুক্তির আগে শুরু হয়েছে নানান গুঞ্জন। শোনা যাচ্ছে ছবিতে দেব এবং শুভশ্রী বেশ কিছু ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেছেন, আর এর জন্য নাকি এই ছবিটি মুক্তি দিতে রাজি ছিলেন না রাজ চক্রবর্তী। রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন, এমনকি একটি দৃশ্যে তাদের ঠোঁটে ঠোঁট মেলাতেও দেখা গেছে। তো ভিউয়ার্স, আজ কথা বলবো তেমনই এক বিতর্কিত ছবি ধূমকেতুকে নিয়ে। দেব এবং শুভশ্রী অভিনীত এই ছবি কেন আজও মুক্তি পেল না, নাকি এর পেছনের আসল কারণ লুকিয়ে আছে তাদের ব্যক্তিগত জীবনের গল্পে? চলুন আজ সেই রহস্য উন্মোচন করা যাক। অনেক বছর ধরে ধূমকেতু ছবিটি মুক্তির আলো দেখছে না। শোনা যায় এই ছবির নাকি সবচেয়ে বড় হাইলাইট হলো দেব এবং শুভশ্রীর ঠোঁট ছোঁয়ানো এক দৃশ্য। এতটাই সাহসী আর রোমান্টিক সেই দৃশ্য যে ছবি মুক্তির আগে তা বিতর্কের ঝড় তুলেছে। অনেকে বলেন এই ঘনিষ্ঠ দৃশ্যের কারণেই ছবিটা এতদিন ধরে আটকে আছে। কিন্তু শুধুই কি সেই দৃশ্য, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো কারণ? আপনারা তো জানেন একসময় দেবা শুভশ্রী বাস্তবেও একে অপরের কাছাকাছি ছিলেন। সেই সম্পর্ক যদিও বিয়ের পিঁড়ি পর্যন্ত গড়ায়নি। বর্তমানে শুভশ্রী রাজ চক্রবর্তীর সাথে সুখী গৃহিণী, সেই সম্পর্ক যদিও এবং দুই সন্তানের মা। অন্যদিকে দেব চুটিয়ে প্রেম করছেন রুক্মিণীর সঙ্গে। অনেকেই বলছেন শুভশ্রীর বিয়ের পর তার পুরনো সম্পর্কের ঘনিষ্ঠ দৃশ্যগুলো প্রকাশ্যে আসুক এটা রাজ চাননি, এমনকি রুক্মিণীও এটা সহজে মেনে নেবেন না। এই প্রশ্নগুলোই ধূমকেতু ছবির মুক্তিকে বারবার পিছিয়ে দিয়েছে বলে গুঞ্জন উঠেছে। তবে সম্প্রতি ধূমকেতুর প্রথম ঝলক বা টিজার রিলিজ হতেই ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। টিজারে দেবকে দেখা গেছে একদম ভিন্ন ভিন্ন অবতারে, কখনো অ্যাকশন হিরো, কখনো রোমান্টিক লাভার, আবার কখনো পাহাড়ি রাস্তায় এক বৃদ্ধের বেশে। আর পাহাড়ের কোলে শুভশ্রীর সাথে সেই ঘনিষ্ঠ দৃশ্য তো রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে। যদিও তাদের সম্পর্ক আজ অতীত, কিন্তু রূপালী পর্দায় তাদের রসায়ন আজও যেন অমর। অনেকেই মনে করেন তাদের সম্পর্কটা যদি বিয়ের পরিণতি পেত তাহলে হয়তো গল্পের মোড়ই অন্যরকম হতো। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ছবি কি আসলে দেব শুভশ্রীর এক অসমাপ্ত প্রেম কাহিনী, যেখানে অনেক না বলা কথা, অনেক অপূর্ণ ভালোবাসা আজও লুকিয়ে আছে? ছবির প্রচার তো শুরু হয়েছে, কিন্তু সেখানেও রয়েছে এক নতুন রহস্য। দেব এবং শুভশ্রী দুজনেই ছবি নিয়ে কথা বলছেন, কিন্তু আলাদা আলাদা ভাবে। শোনা যাচ্ছে তাদের প্রচারমূলক ভিডিও নাকি আলাদা জায়গায় শুট করে এডিট করে জুড়ে দেয়া হয়েছে, আর এটা নিয়ে অনেকেই কৌতূহলী। তাহলে কি তারা ছবির প্রচারেও কখনো এক ফ্রেমে আসবেন না, নাকি ইচ্ছে করে একে অপরকে এড়িয়ে যাবেন? আপনারা হয়তো জানেন একসময় তাদের সম্পর্ক ইন্ডাস্ট্রিতে ওপেন সিক্রেট ছিল। প্রকাশ্যে তারা নিজেদের ভালো বন্ধু বলেও ব্রেকআপের পর সবাই বুঝে যায় আসল গল্পটা কি ছিল। নেটপাড়ায় অনেকে মনে করেন এই প্রেমটা যদি পূর্ণতা পেত তাহলে হয়তো তারাই সবচেয়ে বেশি খুশি হতেন। আপনারা কি মনে করেন, ধূমকেতু কি শুধুই একটা ছবি, নাকি দেব শুভশ্রীর সম্পর্কের এক জীবন্ত দলিল? ছবিটি মুক্তি পেলে কি আপনারা হলে গিয়ে দেখবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।